আমরা যুক্ত হয়েছি চট্টগ্রামের বাকলিয়া স্টেডিয়াম থেকে। আমরা এখানে প্লাস্টিক মুক্ত চট্টগ্রাম শহর গড়তে প্লাস্টিক এক্সচেঞ্জ স্টোরের আজকে শুভ উদ্বোধন হবে। সেটি নিয়ে পুরো আয়োজন সম্পন্ন হয়েছে। কিছুক্ষণের মধ্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন তিনি এসে এই প্লাস্টিক এক্সচেঞ্জ স্টোর উদ্বোধন করবেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, সম্প্রতি চুয়েটের এক সমীক্ষায় দেখা গেছে বন্দর নগরের মানুষ প্রতিদিন ৩,০০০ মেট্রিক টন বর্জ্য উৎপাদন করে। এর মধ্যে ২৫০ টন প্লাস্টিক এবং পলিথিন বর্জ্য। এর মধ্য থেকে প্রতিদিন ১৫০ মেট্রিক টন বর্জ্য খাল ও নর্দমায় গিয়ে পড়ে। সিপিডির এক গবেষণা বলছে, দেশের উপকূলীয় নদ নদীগুলোর মধ্যে সবচেয়ে বেশি প্লাস্টিক বর্জ্য জমা হচ্ছে চট্টগ্রামের কর্ণফুলী নদীতে, যেটা বন্দর নগরীর জন্য খুবই উদ্বেগজনক। এই উদ্বেগটা দূর করতে আসলে এই প্লাস্টিক মুক্ত শহর গড়ার প্লাস্টিক এক্সচেঞ্জ আজকে উদ্বোধন হবে, যেখানে প্লাস্টিক এক্সচেঞ্জ করে আপনি ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যেতে পারবেন। যেমন ১ কেজি প্লাস্টিকের পরিবর্তে আপনি পাচ্ছেন ১ কেজি চাল, ৩ কেজি প্লাস্টিকের বদলে ২ কেজি আটা, ১.৫ কেজি প্লাস্টিকের পরিবর্তে অ্যাঙ্কর ডাল, ৩ কেজি প্লাস্টিকের পরিবর্তে মসুর ডাল সহ নিত্য প্রয়োজনীয় যত জিনিসপত্র রয়েছে সবই পাচ্ছেন এখানে প্লাস্টিক এক্সচেঞ্জ করে। এই যে আজকে যে এই আপনাদের যে প্লাস্টিক এক্সচেঞ্জ স্টোরের উদ্বোধন, এটার লক্ষ্যটা কি, মূল লক্ষ্যটা কি, আর আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
দেখুন, বন্দরনগরীকে প্লাস্টিক দূষণের হাত থেকে বাঁচানোর জন্য সিটি কর্পোরেশনের সহযোগিতায় বিদ্যানন্দ ফাউন্ডেশন একটি অভিনব একটি প্রকল্প হাতে নিয়েছে যে প্লাস্টিকের বিনিময়ে বাজার প্রোগ্রাম। এই বাজার প্রোগ্রাম এক বছর ব্যাপী প্রকল্প। এই প্রকল্পের অধীনে আমরা এই বছরে 2 লক্ষ কেজি পরিত্যক্ত প্লাস্টিক আমরা রিসাইকেল করতে সক্ষম হব বলে আমরা আশা রাখতেছি। এই প্রকল্পের আন্ডারে দুইটি স্থায়ী প্রজেক্ট থাকবে, পতেঙ্গা এবং এই হালিশহরে, এই যেখানে সারা বছর জুড়েই মানুষ পরিত্যক্ত প্লাস্টিক দিয়ে বাজার করতে পারবেন। পাশাপাশি আমরা টার্গেট অর্জন করার জন্য এই 41টি ওয়ার্ডে ধাপে ধাপে আমরা কি সারা বছর জুড়েই এই ধরনের সুপার শপ আমরা বসাবো, যেই সুপার শপ থেকে প্রতি ইভেন্টটাকে আমরা এই 5,000 কেজি করে প্রত্যেকটা প্লাস্টিক আমরা সংগ্রহ করতে সক্ষম হব। এবং এই টোটাল সংগৃহীত প্লাস্টিকগুলো আবার বাংলাদেশের এই ওয়েল নাউন যে রিসাইকেল কোম্পানি আছে তাদের মাধ্যমে এটা রিসাইকেল হবে 100%। তো এই 2 লক্ষ কেজি প্লাস্টিক রিসাইকেল করতে আমাদের প্রায় 1 কোটি 20 লক্ষ টাকার মতো আমরা পণ্য আমরা প্রান্তিক মানুষজনকে দিব এবং এখান থেকে প্রায় 50%, প্রায় 60 লক্ষ টাকা পর্যন্ত আমরা রিসাইকেল কোম্পানি থেকে আমরা পেয়ে যাব। তো নেক্সট ইয়ারে আমরা এই 60 লক্ষ টাকা আবার ইউজ করব, সেক্ষেত্রে নেক্সট ইয়ারে কিন্তু আমাদের এই 50% ভর্তুকি কমে যাবে এবং থার্ড অথবা ফোর্থ ইয়ারে গিয়ে এই প্রকল্প চালাতে এই যে 2 লক্ষ কেজি পরিত্যক্ত প্লাস্টিক তৃতীয় বছরে গিয়েও রিসাইকেল করতে আমাদের আসলে কোনো টাকাই প্রয়োজন হবে না, কোনো কর্পোরেট অনুদান অথবা কোনো প্রাতিষ্ঠানিক অনুদানের প্রয়োজন হবে না। প্রকল্পটা এই নিজস্ব স্বাধীনভাবে এটা পরিচালিত হবে। তো আমরা এই 2 লক্ষ কেজি প্লাস্টিক রিসাইকেল করতে যদি আমরা এটা জিরো কস্টে আমরা এই পরিচালনা করতে পারি, তাহলে ভবিষ্যতে এই প্রকল্পের পরিধি আরো বাড়ানোর পরিকল্পনা আমাদের রয়েছে। Thank you.
দর্শক, আমরা কথা বলছিলাম, তিনি যেটি জানিয়েছেন এখানে কিন্তু 2 লক্ষ কেজি প্লাস্টিক রিসাইকেল করা হবে। আমরা যেটি দেখছি এই প্লাস্টিক এক্সচেঞ্জ স্টোর থেকে কিন্তু প্লাস্টিক জমা দিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলা কেনা সম্ভব এবং এতে যেমন শহর দূষণমুক্ত হবে, তেমনি যারা কম আয়ের মানুষ রয়েছেন তাদেরও সুবিধাটা হবে। আমরা দেখছি এখানে বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্লাস্টিক নিয়ে সবাই এসেছেন, যারা এখানে প্লাস্টিক এক্সচেঞ্জ করতে এসেছেন। আপনারা আসছেন কোথায় থেকে? আসছেন কোথায় থেকে? কত কেজি, কিরকম প্লাস্টিক নিয়ে আসছেন?
আমরা বোতল আনছি যে রে,
হ্যাঁ, সবগুলো প্লাস্টিকের। কত কেজি হবে আনুমানিক?
সবগুলো প্লাস্টিকের। আনুমানিক 27 কেজি হবে।
এই যে এখানে একটা যে প্লাস্টিক জমা দিয়ে যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবেন, তো এতে আপনাদের সুযোগ সুবিধাটা কি হবে?
এখন তো মনে করো আমরা সুবিধা হয় আর কি, টাকা নিলেও সুবিধা হয়, ওগুলো বেচলেও সুবিধা হয়, কোনোটা কারণ নাই।
এমনি
ওখানে কষ্ট যে আমরা যে বলছিল 10টার মধ্যে দিয়ে দিবে, আমরা যে 12টা বাজছে, আমরা এখন কোথায় থেকে যাবো, কখন যাবো বলো? বেশি সুবিধা না, এবার তো কষ্ট আরো বেশি।
দর্শক, এখানে আমরা দেখছি বিভিন্ন আয়ের মানুষরা এখানে এসেছেন যে প্লাস্টিক এক্সচেঞ্জ করতে।
এমনিতে কাকা, আপনি কি প্লাস্টিক নিয়ে আসছেন?
জি।
কত কেজি আনছেন প্লাস্টিক?
এই 15 কেজির মতন হবে।
এই যে প্লাস্টিকের বিনিময়ে যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো নিতে পারতেছেন, আপনাদের কেমন লাগতেছে আর কিরকম সুযোগ সুবিধা হচ্ছে?
হ্যাঁ, ভালোই লাগতেছে, অথচ আশা করি ভালোই লাগে, সুযোগ সুবিধা আশা করি ভালো হবে।
এই যে জিনিসপত্র নিতে পারতেছেন, 1 কেজি প্লাস্টিকের বদলে 1 কেজি চাল,
বিভিন্ন চাইল টাইল, বিভিন্ন চিনি, তেল, বিভিন্ন জিনিস নিতে পারছি, এটা আমাদের থেকে একটা খুশি লাগতেছে।
আপনি আসছেন কোন এলাকা থেকে?
আমাদের বাসা এখানে বাস্তোয়ারা মসজিদ গল্লির মধ্যে।
আপনি কত কেজি আনছেন প্লাস্টিক?
15 কেজির মতন হবে।
এগুলো আপনি আসলে এগুলা কোথায় থেকে সংগ্রহ করছেন আর কি?
এগুলা সংগ্রহ করছি, রিক্সা চালাই তো, ওইখানে রোডের মাধ্যমে বোতল টতল পড়ে থাকে যে, ওগুলা টোকাই নিয়ে এলেছি আর কি।
এগুলো কিছু নদীর মধ্যেও পড়ে, নদী থেকে আপনারা সংগ্রহ করেন?
নদীর মধ্যে যায় যারা যায় না, আমরা তো গাড়ি চালাই, আমরা রোডে থাকি, আমরা নদীর মধ্যে যাই না।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু এলাকার বিভিন্ন এলাকা থেকে প্লাস্টিক নিয়ে এসেছেন তারা এক্সচেঞ্জ করার জন্য। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, সাম্প্রতিক চুয়েটের যে সমীক্ষা, সেখানে দেখা গেছে বন্দরনগরীর মানুষ প্রতিদিন 3000 মেট্রিক টন বর্জ্য উৎপাদন করে। এর মধ্যে 250 টন প্লাস্টিক এবং পলিথিন বর্জ্য। এর মধ্যে থেকে প্রতিদিন 150 মেট্রিক টন বর্জ্য খাল ও নর্দমায় গিয়ে পড়ে। সিপিডির এক গবেষণা বলছে, দেশের উপকূলীয় নদ নদীগুলোর মধ্যে সবচেয়ে বেশি প্লাস্টিক বর্জ্য জমা হচ্ছে চট্টগ্রামের কর্ণফুলী নদীতে, যেটা বন্দর নগরীর জন্য খুব উদ্বেগজনক। তবে আমরা যেটি দেখছি, সিটি কর্পোরেশন ও বিদ্যানন্দ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে যে প্লাস্টিক এক্সচেঞ্জ স্টোর করা হয়েছে, এটির মাধ্যমে মোট 50টি ভ্রাম্যমাণ বাজার বসানো হবে, যেখানে 2 লক্ষ কেজি পরিত্যক্ত প্লাস্টিক রিসাইকেল করার লক্ষ্যমাত্রা তাদের রয়েছে। আজকে কিন্তু এই প্লাস্টিক এক্সচেঞ্জ স্টোরের উদ্বোধন করা হবে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন এই প্লাস্টিক এক্সচেঞ্জ স্টোরের উদ্বোধন ঘোষণা করবেন। এইটুকু ছিল চট্টগ্রামের বাকলিয়া স্টেডিয়াম থেকে সর্বশেষ।